বিসমিল্লাহ রহমান রহিম।
10টা কালার চয়েস করে পরে করতেছি।
আজকে যারা ভিডিওটা দেখছেন, দেশ এবং প্রবাসী ভাইকে এসকে গার্মেন্টসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এসকে গার্মেন্টস দিচ্ছে শুধু ধামাকা অফার। আর আজকে যে এই যে মালগুলো নিয়ে যারা নিয়ে ব্যবসা করবে, আলাদিনের চেরাগ ইনশা আল্লাহ। তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সদরঘাটে আসতে হবে। সদরঘাটে আইসা নৌকা পাড়ি দিয়ে এইপার আসবেন আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কেলাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। এই যে দেখছেন আমার এই যে মাল, এই যে বস্তা আসছে কারখানা থেকে ডাইরেক্ট শোরুমে। এই যে মাল, এই মালগুলো আমার এক পিস এক পিস করে সবাই আপনারা দেখে নিতে পারবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা মাল নিতে পারবেন। তারপরে আমার ঠিকানা ফুল অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। এই দেখেন, এখান থেকে আমার মাল হলো থ্রি পিসের আইটেম, বোরকা, টি শার্ট, শার্ট, এই যে ভ্যারাইটি শার্ট আছে, এই যে পোলো শার্ট, তারপরে টি শার্ট, এই যে এসকে গার্মেন্টস এর সঙ্গে অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে। দেখছেন এই যে কত মাল। এই যে আমার এক ভাইরা আসছে গাউসিয়া নারায়ণগঞ্জ, তাদের সাথে একটু কথা বলে। এই যে বাইরে বাইসে বাইসে মাল নিতে আসে ইনশাল্লাহ। এইভাবে প্রত্যেকটা বিয়ার্স, প্রত্যেকটা কাস্টমার আমার শপে আসবেন। আমি বলি যে ভিডিও কলে না দেখে না নিয়ে আপনারা সরাসরি আমার শপে আসেন, আসলে আমি আরও অত্যন্ত খুশি। আপনারা দেখে দেখে এই যে এক পিস এক পিস করে আপনার মাল ক্রয় করতে পারবেন। দেখছেন, এক পিস এক পিস করে মাল ক্রয় করতে পারবেন, কত সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি ভাই আসছি ভুলতা গাউসিয়া থেকে।
ভুলতা গাউসিয়া। বড় ভাই আগে তো মাল নিয়েছিলেন কয়েকবার মনে হয়, আজকে আমার শপে আসলেন সরাসরি ভিজিট করার জন্য।
জি জি জি, আমি আগে নিয়েছি। জি জি ভাই।
এই যে মালগুলো আপনি দেখতে পাচ্ছেন, কীরকম লাগছে বড় ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, মোটামুটি যতটুকু মানে দাম আছে অতটুকুর ভিতরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাল, সমস্যা নাই। ঠিক আছে,
আজকে কত পিস মাল নিতে আগ্রহ ভাইয়া?
সে ইনশাল্লাহ 300-400 পিসের মতো নিবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, এই যে দেখছেন আজকে এই যে ভাইরা তিন ভাই মিললে আসছে, যদি মাল পছন্দ হয় 300 পিস, 300 থেকে 400 পিস মাল ক্রয় করবো তারা।
ইনশাল্লাহ।
এই যে মাল আছে দেখছেন, এই যে একটা বস্তায় প্রায় 200 করে মাল, এখানে আছে 500 মাল। এই যে মালগুলো নিতে আছে ভাইরা। তো সবাইকে ধন্যবাদ যারা ব্যবসা করতে আগ্রহ, ইনশাল্লাহ যারা আসবেন আমার শপে আসবেন, যারা বেকারত্ব আছেন, প্রবাসী ভাইরা আছেন, আমি বাইরেও মাল পাঠাই, প্রবাসী ভাইরা যারা ব্যবসা করেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন এবং সুষ্ঠু সময় এবং নির্ধারিত টাইমে আপনারা মাল পেয়ে যাবেন। কারণ বিদেশে মাল পাঠাইলে এক সপ্তাহের ভিতরে আপনি মাল পাবেন। মাত্র 180 টাকা কেজি বা 175 টাকা সৌদিতে মাল পাঠাই, মালয়েশিয়া, কুয়েত, লেবানন, ভুটান, মালদ্বীপ, ভারতে। তো সবাইকেই ধন্যবাদ। ভিডিওটা লাইক, শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন।
এবং যারা ব্যবসা করতে আগ্রহ, ব্যবসা করতে আসেন না, বেকারত্ব আছেন, কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমার শপে আসেন। এসকে গার্মেন্টস দিচ্ছে ধামাকা অফার, এসকে গার্মেন্টস দিচ্ছে ধামাকা অফার। এই মাল নিয়ে যারা ব্যবসা করবেন, আলাদিনের চেরাগ মাত্র ১৫০ টাকা পিস, সাইজ ২৭ থেকে ৪০। বাচ্চা মাল আছে ১০০ টাকা পিস, ৩ বছর থেকে ১২ বছর পর্যন্ত। এবং আমার মেমোতে লেখা আছে, কোনো সমস্যা ৩০ দিনের মধ্যে মাল ফেরতযোগ্য। আপনার মাল দিয়ে মাল ক্রয় করতে পারবেন, ব্যবসা বন্ধ হইলেও আপনার টাকা নিতে পারবেন ইনশা আল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমার ঠিকানা ডিসক্রিপশনে বলা আছে, এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দেবেন। প্রয়োজন আমি আবার আপনাদের ডিটেলস ঠিকানা বলে দেবো, কীভাবে ব্যবসা করবেন, কীভাবে করতে হবে, কোথায় কম দামে ভালো মাল পাওয়া যায়, কোয়ালিটিপূর্ণ মাল পাওয়া যায়, কীভাবে বিক্রি করবেন। অলওয়েজ অ্যাডভাইজার হিসাবে আপনাদেরকে গাইডলাইন দেবো, অ্যাডভাইজার হিসাবে, যে একটা বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন, বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন, নিজে ব্যবসা করে স্বাবলম্বী হন। মাত্র ৫,০০০ টাকা নিয়ে আমার শপে আসেন, আইসে আপনারা মাল ক্রয় করেন, মাত্র ৩০ পিস মাল নেন, মাল নিয়ে ব্যবসা শুরু করেন, মাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কারণ সারাদিনে যদি আপনি ১০টা মাল বিক্রি করেন, ১৫০ টাকা কেনা, ৩০০ টাকা বিক্রি, ১০টা মাল বিক্রি করলে ১৫০০ টাকা, মাসে ৪৫,০০০ টাকা ইনকাম। এই অফার ধামাকা অফার দিচ্ছে এসকে গার্মেন্টস। শুধু এটা এসকে গার্মেন্টসই দিতে সম্ভব, কারণ আমি নিজে প্রস্তুতকারক। এইভাবে দেখে দেখে মাল নেবেন, ফুটপাত, হকার, মেলায়, দোকান, শোরুম, যে যেখানে বিক্রি করতে চায় ইনশাল্লাহ মাল বিক্রি করার উপযুক্ত। সবাইকে ধন্যবাদ, আসবেন আমার শপে। আসসালামু আলাইকুম।